বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী দেখতে এসেছে আমাদের এক ভাই, আমাদের ভিডিও দেখেছেন, দেখে 2000 সুপার হাইব্রিড বাচ্চা নেবেন। আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম, ঠিকানা এবং কিভাবে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী সম্পর্কে জানেন সেই সম্পর্কে যদি আপনি বলতেন।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন। আমার বাসা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, কামারখন্দ থানা। আমি এই poultry and hatchery, Bogura poultry and হ্যাচারির বাচ্চাটা খোঁজ পাই হচ্ছে ইউটিউব থেকে। তো ইউটিউব থেকে দেখার পরে এটা আমার ভালো লাগছে। তারপর আমি ফোনে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরেই বাচ্চার এখানে দেখতে আসি এবং বাচ্চাটা আমি নেই।
কেমন লাগলো বাচ্চা দেখে আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে বাচ্চা, ভালো লাগছে।
বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির যে পরামর্শগুলো সেগুলো কেমন লেগেছে আপনার?
হ্যাঁ, পরামর্শগুলো আমার ভালো লাগছে। আর এই পরামর্শটা আসলে গুরুত্বপূর্ণ ছিল। আমি এর আগে এই বিষয়টাও অনেকটা জানতাম না, জানা আমার ভালো লাগলো।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক বন্ধুরা, যারা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে বাচ্চা নিতে চান, আপনারা জানেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী সবসময় এ গ্রেড মানের বাচ্চা সরবরাহ করে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভাইয়ের মতো নিজে এসে দেখে কিন্তু বাচ্চা নিতে পারেন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানে 4 নং গেট সংলগ্ন, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী, বগুড়া সদর, বগুড়া। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।